এ কারণে যদি আপনি আমাকে সন্ত্রাসী বলেন, সমস্যা নেই, কিচ্ছু যায় আসে না। কিন্তু আল্লাহর রাসূলকে যারা গালি দিবে, এদের একমাত্র শাস্তি হলো শরীর থেকে মাথা আলাদা করে ফেলতে হবে। সুতরাং বাংলাদেশে যেই সমস্ত নাস্তিকেরা আল্লাহর রাসূলকে গালি দিচ্ছে, আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাবো, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, অবশ্যই ঝুলাবেন। এই রাষ্ট্র যদি এই সমস্ত কাজ করতে ব্যর্থ হয়, তাহলে সাধারণ মুসলমানেরা একসময় আইন নিজেদের হাতে তুলে নিবে, হাতের মধ্যে তরবারি নিয়ে, কোরবানির ছুরি নিয়ে, এরপরে নাস্তিকের বাচ্চার কল্লা শরীর থেকে আলাদা করবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? ঐতিহাসিক একটি ঘটনা, একজন আল্লাহর রাসূলের আশেক আজ থেকে 700 বছর আগে রওজা জিয়ারত করার জন্য মদিনায় সফর করেছেন। আল্লাহর বান্দা বিখ্যাত আলেম আল্লামা আব্দুর রহমান জামি রহমাতুল্লাহি আলাইহি মক্কা জিয়ারত করে কাবার আঙিনা তাওয়াফ করার পর আল্লাহর বান্দা আব্দুর রহমান জামি ফরাসি কবি, তিনি মদিনার দিকে সফর শুরু করেছেন। মদিনায় সফর শুরু করার পর মক্কার গভর্নরকে আল্লাহর রাসূল স্বপ্নে দেখায়, হে মক্কার গভর্নর, আমার একজন আশেক মক্কা থেকে মদিনার দিকে সফর শুরু করেছে, আমার আশেককে তুমি মদিনায় ঢুকতে দিবা না, মক্কার মধ্যে আমার আশেককে থামায়া দাও, আমার আশেক যেন মদিনায় আসতে না পারে। মক্কার গভর্নর এই স্বপ্ন দেখার পরে পরের দিনে এলান করে দিলেন, প্রশাসনকে বলে দিলেন, আব্দুর রহমান জামি নামে একজন ব্যক্তিকে আমি স্বপ্নে দেখেছি, তার চেহারার অবকাঠামো এই এই এরকম এরকম। আব্দুর রহমান জামিকে খুঁজে বের করো, ওই ব্যক্তিকে জানায়া দাও তার জন্য মদিনায় যাওয়া নিষেধ, সে যেন মক্কায় থেকে যায়, মদিনায় যেন না যায়। আব্দুর রহমান জামিকে প্রশাসন খুঁজে বের করার পর জানায়া দেয়, হে আল্লাহর গোলাম আব্দুর রহমান, মদিনায় যাওয়া তোমার জন্য গভর্নরের পক্ষ থেকে নিষেধাজ্ঞা এসেছে। ডাক দিয়া বলে, কোন কারণে নিষেধাজ্ঞা এসেছে, আমি কি অপরাধ করেছি? বলে, কি অপরাধ করেছো তা আমরা জানি না, তবে তুমি অবশ্যই অবশ্যই মদিনায় যেতে পারবে না। প্রথম দিন এভাবে পার হয়ে গেল। আল্লাহর বান্দা আব্দুর রহমান জামি প্রশাসনের চোখ লুকিয়ে আবারও সফর শুরু করেছেন। আশিকের মন মানে না, মদিনায় যাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছেন। আল্লাহর বান্দা আব্দুর রহমান জামি সফর করতেছেন, পায়ে হেঁটে সফর শুরু করেছেন। পরের দিন রাত্রবেলা আবারও আল্লাহর রাসূল গভর্নরকে স্বপ্ন দেখায়, হে গভর্নর, আমার আশেক আব্দুর রহমান জামিকে ঠেকাও, সে যেন মদিনায় আসতে না পারে, মক্কায় তাকে থামিয়ে দাও। দ্বিতীয় দিন এই স্বপ্ন দেখার পরে গভর্নর পুনরায় আব্দুর রহমান জামিকে খুঁজলেন। প্রশাসনের মাধ্যমে তাকে সতর্ক করলেন যে তোমাকে ভালো করে সতর্ক করতেছি, তুমি মদিনার দিকে সফর করিও না। আব্দুর রহমান জামি বাধা শুনে না, পুনরায় আবার সফর শুরু করেছেন। হাঁটতেছেন, হাঁটতেছেন, এগিয়ে যাচ্ছেন। পরবর্তীতে চিন্তা করলেন, এভাবে যদি আমি হেঁটে হেঁটে যাই, প্রশাসন আমাকে ধরে ফেলবে। কাফেলা দেখতে পাইলেন, কাফেলার লোকদেরকে বলতেছে, আমাকে তোমাদের সাথে যে বস্তাগুলো আছে, একটি বস্তার মুখ খুলে দাও, আমি আব্দুর রহমানকে বস্তার মধ্যে আবদ্ধ করে মদিনার দিকে আমাকে নিয়ে যাও। আল্লাহর বান্দা আব্দুর রহমান জামিকে বস্তার মধ্যে ভরে এরপরে কাফেলার লোকজন মদিনার দিকে উটের পিঠে করে সওয়ার হয়েছে। তৃতীয় দিন রাত্রবেলায় আবারও আল্লাহর রাসূল স্বপ্ন দেখায়, হে মক্কার গভর্নর, আব্দুর রহমান জামিকে থামাও, সে যেন মদিনায় আসতে না পারে। আল্লাহর রাসূল স্বপ্ন দেখানোর পরে তৃতীয় দিন মক্কার গভর্নর রাগান্বিত হয়ে গেলেন। প্রশাসনের মাধ্যমে খোঁজ পাঠাইলেন, যেখানে আছে সেখান থেকে আব্দুর রহমান জামিকে ধরে নিয়ে আসো। আল্লাহর বান্দা আব্দুর রহমান জামিকে খুঁজতে খুঁজতে কাফেলার বস্তার মধ্যে প্রশাসন পাইল। আব্দুর রহমান জামিকে গ্রেফতার করে জেলখানার মধ্যে আবদ্ধ করেছে। আল্লাহর নবীর আশেক বিখ্যাত আলেম চোখের পানি ছেড়ে কান্না করতেছে। চতুর্থ দিন আল্লাহর রাসূল স্বপ্নে দেখায়, হে মক্কার গভর্নর, তোমাকে শুধুমাত্র আমার আশেককে আটকাতে বলেছি, জেলখানায় আবদ্ধ করতে বলি নাই। তুমি আমার আশেককে কেন জেলখানায় আবদ্ধ করতেছো, আবদ্ধ করে রেখেছো? শুধু তাই নয়, তুমি আমার আশেককে জেলখানায় আবদ্ধ করে শাস্তিও দিয়েছো। আমার আশেককে এভাবে প্রহার কেন করেছো? আমার আশেককে এভাবে বন্দী করতে বলি নাই, শুধুমাত্র নিষেধ করতে বলেছিলাম। আব্দুর রহমান জামি জেলখানার মধ্যে বসে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আশেক মক্কা থেকে মদিনায় যেতে চেয়েছে আপনার দিদারের জন্য। আপনি দিদার দিবেন না, দেখা দিবেন না, ভালো কথা, কিন্তু আপনি আমাকে জেলখানায় কেন বন্দী করলেন? আব্দুর রহমান জামি জেলখানার মধ্যে বসে কান্না করতেছে। ওইদিকে আল্লাহর রাসূলের হৃদয়ে মোহাব্বতের তুফান সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর রাসূল বলতেছে, হে মক্কার গভর্নর, আমার আশেককে ছেড়ে দাও, এবং তাকে বুঝিয়ে বলে দাও, সে যেন মক্কা থেকে ফিরে যায়, মদিনায় যেন না আসে। কারণ কি, মদিনায় কেন আসবে না? আব্দুর রহমান জামি আল্লাহর রাসূলের এমন একজন আশিক, এমন এক কবিতা তিনি লিখেছেন, যেই কবিতা আল্লাহর রাসূলের রওজার কিনারায় গিয়ে পাঠ করতে চেয়েছেন। কবিতার মধ্যে কি কথা আছে, কেন আল্লাহর রাসূল তাকে বারবার বারণ করেছেন? আব্দুর রহমান জামি কবিতার মধ্যে যে লিখেছেন তার সারাংশ কথা হলো, সারমর্ম বক্তব্য হলো, আব্দুর রহমান জামি বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না রহমাতাল লিল আলামিন, আপনি না উম্মতের কান্ডারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উম্মতকে দুঃখের সাগরে ভাসাইয়া আপনি কিভাবে রওজা আতহারের মধ্যে শুয়ে আছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত আমি আব্দুর রহমানের কলিজাটার দিকে তাকিয়ে দেখেন, আমার কলিজাটা ফেটে চৌচির হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে হারানোর বেদনায় সারা পৃথিবীর মধ্যে অনেক উম্মত কলিজা ফেটে মারা যাবে, এরকম উপক্রম হয়ে গেছে। পয়গম্বর, আমি আপনার রওজার কিনারায় দাঁড়াইতে চাই, আপনার রওজার কিনারায় দাঁড়াইয়া আমি আপনাকে সালাতু সালাম পেশ করতে চাই। আপনার রওজার কিনারায় দাঁড়াইয়া বলতে চাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজার কিনারায় দাঁড়িয়ে আমি আপনাকে সালাম দিতে চাই। শুধু সালাম দিব এখানেই শেষ নয়, যতক্ষণ পর্যন্ত রওজা মুবারক থেকে আপনার হাত বের করে আমি আব্দুর রহমান জামির সাথে যতক্ষণ পর্যন্ত মুসাফা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রওজার কিনার থেকে আমি সরব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতকে দুঃখের সাগরে ভাসিয়ে আপনি মদিনার জান্নাতের বাগিচায় রওজায় আতহারে শুয়ে থাকবেন, না না, তা হতে পারে না। আল্লাহর রাসূলের অনেক বড় একজন আশেক, যার কারণে আশেক হিসেবে সে এই কথাগুলো বলতে পারতেছে। এই কথাগুলো সবার জন্য প্রযোজ্য নয়। আশেক এবং মাশুকের মধ্যে এমন কিছু কথা হয় যেগুলো শুধুমাত্র তাদের জন্য জায়েজ, আমাদের সাধারণ ব্যক্তিদের জন্য জায়েজ নয়। আশেক এবং মাশুকের মধ্যে এমন কিছু কথা হয় যেগুলো সাধারণ মানুষ অনেকে বুঝারও ক্ষমতা রাখে না। আল্লাহর রাসূল স্বপ্ন যোগে জানায়া দেয়, আব্দুর রহমান জামি যে কবিতা লিখেছে, কবিতার মধ্যে যে কথাগুলো বলেছে, এ কথাগুলো যদি আমার রওজার কিনারায় দাঁড়াইয়া একবার মাত্র বলে, আমি পেয়ারা হাবিব রওজার মধ্যে থাকতে পারবো না, রওজা থেকে বেরিয়ে আসবো। আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এমন মাধুর্যপূর্ণ, এমন গভীর কথা আব্দুর রহমান জামি বলেছে, এ কথাগুলো যদি আমার রওজার পাশে দাঁড়াইয়া বলে, আমি আমার উম্মতকে এত বেশি পরিমাণে ভালোবাসি, এত বেশি পরিমাণে মহাব্বত করি, এই কথাগুলো বলার পরে রওজায় আতহারে আমি শুয়ে থাকতে পারবো না। রওজায় আতহার ভেদ করে আমি জমিনের উপরে চলে আসব, কিন্তু ততদিন পর্যন্ত জমিনে আসার আমার অনুমতি নেই যতদিন পর্যন্ত হযরতে ইসরাফিল সিংগায় ফুৎকার না দিবে। আমি যদি রওজা থেকে বেরিয়ে আসি, কিয়ামত কায়েম হয়ে যাবে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে বাণী হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে ইসরাফিল সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত আপনি রওজা থেকে বের হবেন না। আল্লাহর রাসূল বের হওয়ার অনুমতি নেই, নয়তো উম্মতের এত ব্যথা আল্লাহর রাসূল সহ্য করতে পারতেন না, তিনি রওজা থেকে বেরিয়ে আসতেন। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর রাসূল তার আশেক আব্দুর রহমান জামিকে বারবার আসতে নিষেধ করেছেন। পরবর্তীতে মক্কার গভর্নর যখন বিষয়টা সুন্দরভাবে বুঝিয়ে বললেন, আব্দুর রহমান জামি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে কাঁদতে মক্কা থেকেই বিদায় নিলেন। মদিনায় আর আল্লাহর বান্দা যেতে পারল না। সম্মানিত হাজিরিন, তিনি একজন আশেক, আমরাও আশেক। আল্লাহর রাসূলের জন্য আমাদের হৃদয়ে বিন্দু পরিমাণে ব্যথা হয় না। বর্তমানেও আল্লাহর রাসূলকে এই ইদানিং 2 দিন যাবত আল্লাহর রাসূলকে বিভিন্ন নাস্তিকেরা, কুলাঙ্গারেরা, মুসলমান নামধারী নাফরমানেরা, এরা আল্লাহর রাসূলকে গালিগালাজ করতেছে। আমরা উম্মত ঠিক আছে, কিন্তু আমাদের হৃদয়ে এতটুকু পরিমাণ ব্যথা হয় না যে আমার নবীকে কেন গালি দিবে। একটা নাস্তিকের সাহস হয় কিভাবে 95% মুসলমানের দেশের মধ্যে দাঁড়া হয়ে এরপরে আল্লাহর রাসূলকে গালি দেয়, এই সাহসটা কিভাবে হয়? সাহসটা এ কারণেই হচ্ছে আমরা মুসলমানেরা দুর্বল, আমরা নিশ্চুপ, আমরা চুপচাপ বসে আছি। আল্লাহর রাসূলকে গালি দেওয়া, যেই ব্যক্তিরা গালি দেয় এদের শাস্তি হলো একমাত্র শাস্তি শরীর থেকে কল্লা আলাদা করে ফেলা, এটাই হচ্ছে শাস্তি। এ কারণে যদি আপনি আমাকে সন্ত্রাসী বলেন সমস্যা নেই, কিচ্ছু যায় আসে না, কিন্তু আল্লাহর রাসূলকে যারা গালি দিবে এদের একমাত্র শাস্তি হলো শরীর থেকে মাথা আলাদা করে ফেলতে হবে। সুতরাং বাংলাদেশে যেই সমস্ত নাস্তিকেরা আল্লাহর রাসূলকে গালি দিচ্ছে, আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাবো, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, অবশ্যই ঝুলাবেন। এই রাষ্ট্র যদি এই সমস্ত কাজ করতে ব্যর্থ হয়, তাহলে সাধারণ মুসলমানেরা একসময় আইন নিজেদের হাতে তুলে নিবে, হাতের মধ্যে তরবারি নিয়ে, কোরবানির ছুরি নিয়ে এরপরে নাস্তিকের বাচ্চার কল্লা শরীর থেকে আলাদা করবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? আল্লাহর রাসূলের অবমাননা আমরা মুসলমানেরা কখনোই সহ্য করব না। আল্লাহ তাআলা যেন পেয়ারা হাবিবের মহাব্বত আমাদের হৃদয়ে ধারণ করার তৌফিক দান করেন, আল্লাহর রাসূলের সুন্নত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন।